আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম Khairul The Remix-এ। আজকে একটা মোটিভেশনাল গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জানি না এই গল্পটা কে কিভাবে নেবেন, তবে বর্তমান সমাজ যেদিকে যাচ্ছে তেমন একটি প্রেক্ষিতে এই লেখাটি। তো আশা করছি যে অনেকের পছন্দ না হলেও কারো কাছে কাছে খুবই ভালো লাগবে। তো ঘটনাটি পুরোটাই নারী এবং পুরুষের যে যৌবনকালের যে একটা বিষয়, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো চলুন ঘটনাটি সুন্দরভাবে বিশ্লেষণ করে আসি বা আপনাদের কাছে শোনাচ্ছি। নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতন এখানে তুলনা করা হয়েছে, যেখানে লজ্জাবতী গাছে হাত দিলেই তার যে লজ্জা সেটা কিন্তু শেষ হয়ে যায়, হাত লাগলেই শেষ একেবারে। এখানে বলা হচ্ছে, মানে সম্পূর্ণটা সুন্দর করে বিশ্লেষণ করতে গেলে হয়তো বা মিলাতে পারবো না, তাই আমি যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবে বলছি, কিন্তু মাঝে মাঝে আমি বিশ্লেষণ করব। এখানে নারীকে বলা হয়েছে নারীর লজ্জার কথা, সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের হাত হোক, শুধু শারীরিক স্পর্শে না, পুরুষের সঙ্গতাই কিন্তু নারীর লজ্জা কেটে যায়। এখানে বলতে হচ্ছে যে একটা মানুষের ফিজিক্যাল অ্যাট্রাকশনে বা ফিজিক্যাল সম্পর্কের পরে যে শুধু লজ্জা যাবে তা কিন্তু না। একটা মানুষের নারী যদি বেশিরভাগ পুরুষের সঙ্গে মেলামেশা করে বা তাদের সাথে সঙ্গ দেয়, তাহলে কিন্তু তাদের লজ্জাটা কেটে যায়, সেটা কিন্তু বোঝানো হয়েছে। সে কথাটাই পরের অংশে বলছে, যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, যেমন চিত্রনায়িকারা বিকিনি পরতে কিন্তু দ্বিধাবোধ করে না, পুরুষের মাঝে থেকে চক্ষা লজ্জা তাদের উঠেই গেছে, বাস্তবতা তাই। কিন্তু কনজারভেটিভ ফ্যামিলির মেয়েদেরকে ওড়না ছাড়া দাঁড়াতে বললে সে কিন্তু লজ্জায় মরে যাবে, এটাই কিন্তু বাস্তব। আগে যেটা ছিল, বর্তমানে কিন্তু এটা একেবারেই শেষ। ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের ভূমিকা পালন করছে। এখানে ফেসবুক বলতে গেলে শুধু ফেসবুক না, এখানে একটা কথা ভুল হয়ে গেছে যে ফেসবুক না, পুরো সোশ্যাল মিডিয়াটাই কিন্তু এমনভাবেই চলছে। ফেসবুক কন, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ভাইবার, যেটা যাই কন না কেন সব কিছুই কিন্তু এভাবে চলছে। বর্তমানে তো আরও বিশেষ একটা জিনিস আসছে যেটা টিকটক। যাই হোক, অতি আধুনিক ছেলে বন্ধুর সঙ্গে পিরিয়ড নিয়ে কথা বলে, ফ্ল্যাট করতে গিয়ে শরীর নগ্ন কথা বলে, মাইন্ড করলে বলে just kidding, take it easy. এই ইজিলি নিতে নিতে অশালীন বিষয় আর অশালীন লাগে না, লজ্জা শেষ। আবার ফেসবুকে প্রেমিক বেশি, কেউ প্রেমে পড়ছে তো প্রেমিক রোমাঞ্চের ছলে অশ্লীল কথা বলে স্বামীর মতো, এরপর ব্রেকআপ। আবার কারো প্রেমে পড়ে, আবার চুম্মা চাট্টি আরও কত কি করে, আবার ব্রেকআপ। লজ্জা শরমের মাথা খেয়ে মেয়েটা একসময় নির্লজ্জ হয়ে যায়। প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে পুরুষের সব বিলীন হয়ে যায়। নারীর কাছে পুরুষের উপস্থিতি ইয়াবার মতো, প্রথমে একটা খেলেই পিনিক আসে, পরে 20-25টা খেলেও কাজ হয় না। ব্যাস, একসময় পুরুষের প্রতি ফিলিংস কাজই করে না।
প্রেমিকের ভালোবাসা তার কাছে পানসে লাগে। একটার পর একটা পুরুষ বদল করে, কিন্তু স্থির হতে পারে না। জানাশোনা শেষ হলেই আর ভালো লাগে না, বোরিং লাগে। কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতে ভালোবাসার অনুভূতি শেষ তার ভিতর থেকে। একটা কথা মুরব্বীরা বলতেন যে বিয়ের পরে নাকি মেয়েদের লজ্জা কমে, বাচ্চা হওয়ার পরে আরও কমে যায়। তখন বুঝতাম না, ভাবতাম লজ্জা ফোড়ার মতো কিছু বিষয়, বিয়ের পরে গলে যায়। এখন বুঝি আগে মেয়ের কাছে স্বামী ছিল পুরুষ, তাই বিয়ের পরের কথা এসেছে। এখন বিয়ে লাগে না পুরুষের কাছে আসতে, ফেসবুক হলেই চলে বা সোশ্যাল মিডিয়া হলেই চলে। ফেসবুক বা সোশ্যাল মিডিয়া সেই স্বামীর ভূমিকা পালন করছে। লেখাটি না বুঝলে আরেকবার পড়ুন। এখানে আসলে বিষয়টা এমনই যে আমার ঘটনা যদি বুঝতে না পারেন তাহলে আরেকবার শুনুন। আর যাদের এই লেখা পড়ে গায়ে লাগবে, লেখাটি তাদের জন্যই। তো দর্শক, ঘটনাটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর এই ঘটনাতে যা শিক্ষা নিলাম সেটা আমাদের জীবনে প্রয়োগ করি, অবশ্যই সেটা ভালোর দিকেই আগাবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।